৮ম শ্রেণীর ইংরেজি নিউ সিলেবাস এবং মানবন্টন নিয়ে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বার্ষিক পরীক্ষা। বাট বার্ষিক পরীক্ষা যে প্রশ্ন থাকবে এবং কোন ধরনের প্রশ্ন থাকবে আর কোন কোন অধ্যায়গুলো তোমাদের টেক্সট বুক পড়া লাগবে এবং কি কি বিষয় যা পড়তে হবে সেই বিষয়টা ডিটেলসে দিয়ে দিয়েছে। তো আজকে আমরা ফার্স্ট টাইমে দেখব সিলেবাস বা পাঠ্যক্রমটা দেখব যে কোন কোন অধ্যায়গুলো তোমাদের পরীক্ষা আসবে। তোমাদের যে ফার্স্ট পেপার বা টেক্সট বুক স্কুল থেকে যে বইটা দেওয়া হয় সে বার্ষিক পরীক্ষার জন্য 2024-এ তিনটা অধ্যায় সিলেক্ট করেছে, 6 অধ্যায়। এখানে দেখো 6 অধ্যায়ের ভিতর আছে introducing some formally, introducing some formally 6 অধ্যায় 79 পৃষ্ঠা থেকে 95 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। 7 অধ্যায় দিয়েছে a hole in the fence, এটা হচ্ছে 96 থেকে 116 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে 8 নম্বর যে অধ্যায় আছে লাইফ ইন the Woods, এটা হচ্ছে 117 থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত পড়ে শেষ করতে হবে। বাট এটা হচ্ছে তোমাদের নিউ সিলেবাস 2024 সালে বার্ষিক পরীক্ষার জন্য। এখন অ্যাট this মোমেন্টে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আর কি ধরনের প্রশ্ন করা হবে, কি কি ধরনের প্রশ্ন, নাম্বার কেমন কি, সব কিছু তোমাদের ডিটেলসে শেয়ার করবো। চলো দেখা যাক। তো ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলি, এখানে দেখো অ্যাসাইনমেন্ট ফরম্যাট অনুযায়ী কি ধরনের তোমাদের প্রশ্ন নাম্বারটা দেওয়া হবে। এখানে কন্টিনিউয়াস 30% আর হচ্ছে সামেটিভ 70%। মেন কথা হচ্ছে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে লিখিত। তার ভিতর সেই যে নাম্বারটা পাওয়া যাবে সেটা 70% মানে কনভার্ট করা লাগবে। এখন কথার কথা বলি, তুমি 100-র ভিতরে যদি 40 পাও, 100 মার্কের ভিতর যদি তুমি 40 পাও, তাহলে এইটা কনভার্ট করার নিয়মটা একটু বলে আগে, তারপর আমরা মান বন্টন দেখব। তো 100-র ভিতর যদি তুমি 40 পাও, এটা 70%-এর ডিসকাউন্ট মানে কনভার্ট করতে হবে কিভাবে, 70 আছে সেটা উপরে দিতে হবে আর পার্সেন্টের জন্য আসে কত, নিচে 100। এবার দেখো এই 0 0 0 আর 0 কেটে দিলাম, তাহলে টোটাল কত মার্ক আছে, 4 7 28, 28 মার্ক, যে 28 মার্ক আছে, এটা কিন্তু তোমার 100 মার্কের 40 পেয়েছিলে, সেটাকে তোমার 70 মার্ক 70% যে কনভার্ট করা হয়েছে 28 পাইছো, 28। বাট আর যে 30 মার্ক আছে সেটা স্যারদের হাতে গ্রুপ ওয়ার্কস হতে পারে, তারপরে যে ফ্লো চার্ট আছে, বিভিন্ন ধরনের বিষয়গুলো নিয়ে তোমাদের অ্যাসাইনমেন্ট আছে, এইগুলো নিয়ে তোমাদের নাম্বার দেওয়া হবে। এখানে যে বিষয়টা বলেছে সেই বিষয় নিয়ে Learners will be assessed on the both continuous and summative assessment. However, the formative and summative parts of the assignment will carry the weightage as shown below. তো এখানে 30 যে মার্ক থাকবে এটা স্যারদের হাতে, তো গ্রুপ ওয়ার্কের মাধ্যমে হতে পারে, হোমওয়ার্ক অথবা অ্যাসাইনমেন্ট, যে বিষয়গুলো আছে সেই বিষয়ের ওপর ডিপেন্ডস করে তোমাদের কত মার্ক, 30 মার্ক দেওয়া হবে। এটা হচ্ছে তোমাদের 70% ডিসকাউন্টের বিষয় বললাম, 70% যেভাবে কনভার্ট করা হবে। বাট এবার আমরা মান বন্টনটা দেখি, মার্ক ডিস্ট্রিবিউশনটা কিভাবে করা হবে, কেমনভাবে করা হবে সেটা একটু বলি। তোমাদের 30 মার্কের ভিতরে কিভাবে নাম্বারগুলো দেবে দেখো, 10 মার্ক দেবে হচ্ছে হোমওয়ার্ক, মানে বাড়ির কাজের জন্য দেবে 10 মার্ক, যে 30 মার্কের কথা বলেছে। তারপরে ক্লাস ওয়ার্ক মানে শ্রেণীর কাজ, দেখো ইন্ডিভিজুয়াল আর গ্রুপ ওয়ার্কস মানে ব্যক্তিগত বা দলগত কাজ, completed tables, charts, flow chart, এইগুলো মিলে তোমাদের দেবে 10 মার্ক। আর প্রজেক্ট ওয়ার্ক বলতে পরিকল্পনা কাজ, অ্যাসাইনমেন্ট আছে, এই বিষয়গুলো দিয়ে 10, টোটাল 30 মার্ক দেবে। বাট আমাদের যে 100 মার্কের পরীক্ষা হবে কেমন ধরনের প্রশ্ন করা হবে সেই বিষয়টা একটু বলি। লিখিত পরীক্ষা হবে ফুল মার্কস, সেটাকে দিয়ে দিয়েছে 100। তো কি ধরনের প্রশ্ন করা হবে একটু ভালো করে দেখো। Skills and competence covered, reading, মনে করো তোমাদের প্যাসেজ থেকে প্রশ্ন আসবে কয় মার্কের, 20 মার্কের প্রশ্ন আসবে প্যাসেজ থেকে। 20 মার্কের প্রশ্নের ভিতরে এমসিকিউ থাকবে, যেটাকে বাংলায় বলা হয় নৈব্যক্তিক বা বহুনির্বাচনী বা টিক বলা হয়। তাহলে এমসিকিউ আসবে 5টি, 5টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মার্ক বা নাম্বার হচ্ছে 1 মার্ক করে। তারপরে শর্ট অ্যান্সার করছেন মানে ছোট প্রশ্ন 5টি থাকবে, 5টির উত্তর দিতে হবে, 5টি প্রশ্নর 10 মার্ক, প্রতিটা প্রশ্নের নাম্বার হচ্ছে 2 মার্ক করে, 2 নাম্বার করে। আবার ট্রু অথবা ফলস থাকবে 5টি, 5টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের নাম্বার 1 করে, টোটাল 5। ম্যাচিং, এটা হচ্ছে টেবিল থাকবে, ম্যাচিং তোমাদের শব্দের সাথে মিল রাখতে হবে। এ কলাম বি কলামের নাম শুনেছ, এ কলম এবং বি কলম যেটা মিলে যাবে সেটার সাথে যদি অ্যান্সার সঠিক করতে পারো তাহলে সেটার জন্য 5টা থাকবে, 5 মার্ক দিয়ে দেবে। টোটাল এখানে রিডিং টেস্ট থেকে থাকবে হচ্ছে 20 মার্ক, যেটা 20 মার্ক থাকবে এই বিষয়। এবার আমরা দেখি কবিতা থেকে কয় মার্ক আসে, কবিতা থেকে 20 মার্ক। তো কেমন, অ্যাপ্রিসিয়েটিং লিটারেরি টেক্সট পয়েম, মানে তোমাদের যে পাঠ্য বই আছে তার ভিতর থেকে যে কবিতা আছে সে কবিতার জন্য 20 মার্ক দেওয়া হবে। তার ভিতর আছে সামারি রাইটিং, মানে সারাংশ সারমর্ম নাম শুনেছ, সারাংশ সারমর্ম থেকে তোমাদের আসবে একটি, টোটাল নাম্বার হচ্ছে 5 mark. Identify metaphors in a given poem, কবিতা থেকে তোমাদের এটার জন্য কত 5টি দেওয়া থাকবে, বাট সেটার জন্য কয় মার্ক করে, 2 মার্ক করে থাকবে, 2 মার্কের টোটাল মার্ক হচ্ছে 10। গ্রামার থাকবে তোমাদের হচ্ছে 20-30 মার্কস গ্রামার। তো গ্রামারটা কেমন থাকবে, ইউজিং কোহেসিভ ডিভাইস হলো right form verbs, right forms of verb, right form ভার্বের নাম শুনেছ। ইউজিং নন ফিনাইটস মানে ভার্ব সম্পর্কে নন ফিনাইট যে ভার্ব আছে সেটা। ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস মনে করো অ্যাডভার্ব। টোটাল কোয়াসিভ ডিভাইস থেকে 5টা থাকবে, 5টার জন্য 2 মার্ক করে 10 মার্ক, প্রতিটা প্রশ্নের জন্য 2 মার্ক করে, তাহলে কথা হচ্ছে 10। রাইট ফর্ম ভার্বে 10টা থাকবে, 10টার অ্যান্সার দিতে হবে, সেটার জন্য 10 মার্ক, এক একটা 1 মার্ক করে। ইউজিং নন ফিনাইটস ভার্ব আছে 5টা থাকবে, 5টা 5 মার্ক, প্রতিটা প্রশ্নের উত্তর দিতে হবে। ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস 5টা থাকবে, এক একটার জন্য 1 মার্কের, টোটাল 5 মার্ক, টোটাল হয়ে গেল 30 মার্ক। এটা গ্রামার অংশ। আর তোমাদের রাইটিং টেস্ট থেকে কি কি আসবে? রাইটিংয়ে আছে সিভি, তোমাদের সিভি লিখতে হবে। রাইটিং টেস্ট আছে সিভি, সিভি লেখার নিয়মটা তোমাদের দেখিয়ে দেবো। একটা থাকবে, একটার জন্য 10 মার্ক। আর রাইটিং প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ থাকবে একটি, একটির জন্য 10 mark. Writing formal letter, letter আর এখানে বলি formal letter and informal letter. Formal letter বলতে অ্যাপ্লিকেশন, আর ইনফর্মাল লেটার বলতে কি বোঝায়, সেটা হচ্ছে চিঠি। তো এটার জন্য 10 মার্ক, টোটাল মার্ক থাকবে হচ্ছে 100 মার্ক। 100 মার্কের তোমাদের পরীক্ষা হবে। বাট এর পরবর্তীতে কি ধরনের কেমন করে প্রশ্ন আসছে, নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.